স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা বুঝব কেন সব বয়সের মহিলারা প্রাকৃতিক ক্যালসিয়াম পরিপূরক গ্রহণ করতে চায়। ক্যালসিয়াম একটি গুরুত্বপূর্ণ খনিজ যা মহিলাদের স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজন। পরিচিতি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট মহিলাদের জন্য ক্যালসিয়াম গ্রহণের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অত্যন্ত বড়। কিন্তু প্রাকৃতিক উৎস থেকে ক্যালসিয়াম পেতে সময় সাপেক্ষ ও কঠিন হতে পারে। এই নিবন্ধে আমরা আলোচনা করব প্রাকৃতিক ক্যালসিয়াম সাপ্লিমেন্ট এর কিছু প্রকার যা সকল বয়সের মহিলাদের জন্য উপযুক্ত। ক্যালসিয়ামের প্রাকৃতিক উৎস। ক্যালসিয়াম প্রাপ্ত করার সর্বোত্তম উৎসগুলি হল: প্রথমে আমরা জানব কেন ক্যালসিয়াম মহিলাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম হাড়ের গঠন, ঘনত্ব এবং স্থায়িত্বের জন্য প্রয়োজনীয়। এটি অস্টিওপোরোটিক সম্পর্কিত জটিলতার ঝুঁকি কমায়। দ্বিতীয়, আমরা দেখব কি কি খাবারে প্রাকৃতিক ক্যালসিয়াম পাওয়া যায়। ১. দুগ্ধজাত পণ্য। ২. সবুজ শাকসবজি। ৩. তিল বীজ। ৪. বাদাম এবং ৫. টোফু হল কিছু প্রাকৃতিক উৎস যা মহিলাদের প্রয়োজনীয় ক্যালসিয়াম পরিমাণ পূরণ করতে সাহায্য করে। প্রাকৃতিক ক্যালসিয়াম সাপ্লিমেন্ট এর লাভ। প্রাকৃতিক ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণের কিছু লাভ হল: অস্থি ও দাঁতের স্বাস্থ্য উন্নতি, হৃদরোগ প্রতিরোধ, হৃদরোগ ঝুঁকি নুলে, গর্ভধারণের পশ্চাতে মা ও শিশুর সুস্থ রক্ষা। সকল বয়সের মহিলাদের জন্য ক্যালসিয়াম সাপ্লিমেন্ট। বিভিন্ন বয়স ও অবস্থানের মহিলাদের জন্য প্রাকৃতিক ক্যালসিয়াম সাপ্লিমেন্ট এর পরামর্শ হল: প্রাকৃতিক ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ এবং প্রচুর পরিমাণে জল গ্রহণ সহ সঠিক খাদ্য সামগ্রী পরিমাণে খাবার খেয়ে আপনি আপনার স্বাস্থ্য ও অস্থিদাঁতের কেয়ারে অগ্রগতি করতে পারেন। কিন্তু ক্যালসিয়াম সাপ্লিমেন্ট নিয়ে কোনো নিরাপত্তা বা সাইড ইফেক্ট অবলম্বন করতে হয়। সঠিক পরামর্শ জনিত পরিস্থিতি নিয়ে আপনার চিকিৎসা পেশাদের সাথে যোগাযোগ করা উচিত। এই ভিডিওতে আমরা দেখেছি কেন প্রাকৃতিক ক্যালসিয়াম মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ। মহিলারা নিজেদের স্বাস্থ্যকে সুরক্ষিত রাখতে অবশ্যই প্রাকৃতিক উৎসের মধ্যে থেকে ক্যালসিয়াম প্রাপ্তি করতে পারে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ইনফরমেশনটি কেমন লাগল কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।